হ্যালো সবাইকে, সবাই কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ব্লগটি মূলত পুণ্ডরীক ধাম নিয়ে। হাটহাজারীর মেখল গ্রামে এই পুণ্ডরীক ধাম অবস্থিত। পুণ্ডরীক ধাম যারা গিয়েছেন তারা সবাই জানেন পুণ্ডরীক ধাম কতটা সুন্দর। পুণ্ডরীক ধাম হিন্দুদের একটি তীর্থস্থান। আমরা মূলত পুণ্ডরীক ধাম গিয়েছিলাম রাধা অষ্টমীর আগের দিন, তাই পুরো মন্দির এত সুন্দর করে মরিচা বাতি দিয়ে সাজানো ছিল। খুব সুন্দর গ্রামীণ নিরিবিলি পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে প্রথম ঢুকতেই রয়েছে পুণ্ডরীক ধামের অফিস এবং তারপর রয়েছে মন্দিরটি, এবং এখানে রয়েছে মন্দিরে যারা স্বেচ্ছাসেবক তাদের থাকার জায়গা। রাস্তার দুধারে রয়েছে বড় বড় নারায়ণের দুটি প্রতিমা। এই মন্দিরে রয়েছে গোশালা এবং এই গোশালার দেখাশোনা করে মূলত এখানকার স্বেচ্ছাসেবকরা। এর পাশেই রয়েছে শ্যামকুণ্ড। মূলত এই কুণ্ডটিকে বলা হয় শ্যামকুণ্ড। শ্যামকুণ্ডের ঘাট অনেক সুন্দর করে সাজানো এবং এর মাঝে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিমা।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं।
শ্যামকুণ্ড থেকে কিছুদূর হেঁটে সামনে এগোলে পড়বে রাধাকুণ্ড। রাধারানীর পায়ে স্পর্শে রাধাকুণ্ডের সৃষ্টি, তাই এই রাধাকুণ্ডে কেউ পা স্পর্শ করায় না। মন্দিরে যখন আমরা গিয়েছিলাম তখনও মন্দিরে অনেক অংশে কাজ চলছিল। আর এই যে দেখেন গাছে খুব সুন্দর একটি চালতা ফুল, গাছের নিচে মাঝে মাঝে ছোট বড় অনেক ধরনের চালতা পড়ে থাকতে দেখা যায়। রাধাকুণ্ডের অপরদিকে মূলত পুণ্ডরীক ধামের মূল মন্দিরটি অবস্থিত। এই জায়গাটিকে বলা হয় সর্বতীর্থ পরিক্রমা মন্দির। বিভিন্ন তীর্থক্ষেত্র থেকে এখানে মাটি এনে রাখা হয়েছে এবং সবাই এটিকে প্রদক্ষিণ করে। মন্দিরে রয়েছে একটি দোকান যেখানে কাঁস পিতল থেকে শুরু করে ঠাকুরের ছবি, ঠাকুরের প্রতিমা আরও বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কিছু এখান থেকে আপনার সংগ্রহে রাখতে পারেন। আমরা যেহেতু রাধাষ্টমী আগের দিন গিয়েছিলাম, তাই সেখানে রাধাষ্টমী উপলক্ষে সব কিছু সাজানোর কাজ চলছিল।
राम नारायणं अच्युतं
এটি মূলত পুণ্ডরীক ধামের মূল মন্দির। মানুষ দূর দূরান্ত থেকে এখানে পুণ্ডরীক ধামে ভগবানকে দর্শন করার জন্য ছুটে আসে। আর পুরো মন্দিরের প্রাঙ্গণ অনেক সুন্দরভাবে সাজানো আর প্রাকৃতিক ও নির্জন পরিবেশে অবস্থিত। মন্দিরে পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী এখানেই কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে পুজোর সামগ্রী কিনে পুজোতে দিতে পারেন।
राम नारायणं।
अच्युतं केशवं कृष्णदामोदरं।
আমরা যেহেতু রাধাষ্টমীর আগের দিন গিয়েছিলাম, তাই সেখানে বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু অন্য সময় গেলে সেখানে টিকিট কেটে আপনাকে প্রসাদ গ্রহণ করতে হবে।
अच्युतं केशवं कृष्णदामोदरं। राम नारायण।
অনুষ্ঠান উপলক্ষে পুরো মন্দির প্রাঙ্গণে সাজানো হচ্ছিল। মন্দির প্রাঙ্গণের পরিবেশ অত্যন্ত নিরিবিলি, তাই গেলে যে কোনো কারোর মন ভালো হতে বাধ্য। আমরা বের হতে হতে ঝড়ের দেখা পেয়ে গেলাম, তাই আমরা তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।